দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা সেতাবগঞ্জ হাট, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজকে সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৪। আর যেখানে গাভী বাছুর কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই যে সামনে দেখছিলাম আমরা একটা বাছুর, ষাঁড় বাছুর। ভাই গাভীটা কয় দাঁতের? জোয়ান হচ্ছে। আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, দুধ কেমন হবে ভাইয়া? ৫। আচ্ছা, বাচ্চাটাকে সরাই নেন তো, টানে নেন তো। আশা করছে ৫ লিটারের মতো দুধ হবে এই বাচ্চাটার, এই গাভীটার। আচ্ছা বলেন কত কি দাম চেয়েছিলেন? ১,২০,০০০। এখন পর্যন্ত কত বলছে? সাইড ভাঙতে। বেচা কেনার দাম ভাইয়া কত? ১ লাখ পার হলে ছাড় দিবেন। আর কত ভাঙতে? ১ লাখ ভাঙতে বলছে। ও আচ্ছা আচ্ছা, ১ লাখ ভাঙতে বলছে। আর ১ লাখ পার হলেই কিন্তু এই গাভীটা আর সেই সাথে বাচ্চাটা বিক্রি করবে। আমরা দেখি এখানেও একটা দেখছি ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? ভালো আছেন? গাই বাচ্চার দাম কেমন আজকে?
15।
১৫। ১১৫ চাওয়া হচ্ছে গাভী বাছুরের দাম।
20,000 বেশি নেবে তেলা এনে কথাটা রাগ করে না, মুখে দেবে খাবে। ভাই ভালো আছেন?
বলছিলেন নাকি? দাম ভালো আছেন না? দাম বলছিলেন নাকি?
দাম বলি নাই ভাই, খালি দাম দেখতেছি আর কি।
দেখতেছেন। কত টার্গেট, কত হলে নেওয়া যায়?
দাম তো বলতেছে 100-র উপরে, আমি 100-র নিচে।
১০০-র নিচে হলে নেওয়া যাবে। দুধ কেমন হবে, কতটুকু?
3 হইতে 5,
৩ থেকে ৫। লাস্ট বেচাবেচির দাম
লাস্ট বেচা বেশি 10।
১০।
আড়িয়া বাচ্চা আড়িয়া।
আরিয়া বাচ্চা। ঠিক আছে, আমরা আরো কিছু। না না না, মাংনা দিবেন কেন?
মাংনা নিয়ে আইছে।
মাংনা নিবা ইচ্ছে? এইলা কথা কয়েন না।
কত কি চাইছেন?
দাম চাইছি 82,
কত কয়?
65, 66।
আর বেচার দাম?
বেচার দাম 70।
70। ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। গাভী কয় দাঁতের? 6 দাঁতের গাভী। কি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁতের গাভীটা?
চুয়াঙ্গা সুতা না, চুয়াঙ্গা সুতা না, বেটা বেটি কেন সুতা না।
কয় দাঁতের ভাই গাভীটা?
হ্যাঁ
কয় দাঁত?
ভাই দুই দাঁত।
ও, দাম কত?
ভাই দাম চাইলে 85 চাইছে।
আর চাচা কত কইছেন?
দাম করে দেখে আসনো।
কয়েন কয়েন কিছু একটা।
হ্যাঁ একদম একদম 1 টাকা আপেল নাই। 1 টাকা আপেল নাই। 40,000 টাকা দাম। 40 40 টাকা। ও ভাই ও ভাই
কত?
ভাই দাম চাইছি 85, মানে 75 76 হলে বেচবো আর।
হ্যাঁ, 75-76 হলে বেচবেন।
গরুর বয়স দুই দাঁত,
দুধ কেমন হবে?
ওটা এক টানে 250,
একবারে
এক টানে 250।
250 হবে দেশি গাভীর?
হ্যাঁ দেশি গাভি, দেশি গাভি।
250 ধারণা দিচ্ছে, তবে 250 দুধ কিন্তু একটু কষ্টকর দেশাল গাভীর। বাচ্চা আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? জোয়ান। কত কি চাইছিলেন দাম? 85। আর কত বলে কাস্টমারে? 70-72। বেচা কেনার দাম? 75। আর দুধ? দুধ 1.5 কেজির মতো দুধ হবে। 75,000 হলে বিক্রি হবে, না হয় হবে না। একটা গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। চাচা গাই বাচ্চা কত চাইছিলেন? কত কি বলে? 80। বেচার দাম চাচা, বেচার দাম? আর 1081।
দুধ কতটুকু হবে চাচা? 3-4 কেজি।
এলাকাটা চক্কর মকর খেলি।
ভাই, এটা গাই বাচ্চা কত চাইছিলেন? কত চাইছিলেন দাম? 1,05,000। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা কত কি
দাম 120।
কত কি বলে? কত বলে?
কত বলে এখন 92।
আর বেচার দাম?
বেচার দাম আমাদের ভাই লাখ ভাঙি নাই, 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার কম, মানে 95।
প্রথম মাস, প্রথম মাস।
তো দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।